নমস্কার বন্ধুরা, আমি শর্টে এই গোলাপ ফুলটা যে ছেড়েছি পুরানো সেই দিনের কথা গানটা দিয়ে কেন বলেছি, এটা অনেক দিন আগে আমি গোলাপ ফুলের গোলাপ ফুলটা করতাম, যখন আমার বিয়েই হয়নি। তবে তা এই ছিটটা আমি একটা প্যাকেটে পেলাম, মানে গোছানো ছিল আমার, ওই করবো করবো করে কটা আগে অনেক ফুলগুলো বানাতাম। তারপরে ইউটিউবে মোট কথা আমার আমি ইউটিউব Biswa Craft চ্যানেল করার পরে এই গোলাপ ফুলটা শেখানো হয়নি। তাই আজকে আমি এই যে বিড়ালটা ও সেলাই করলে চলে আসে, তা ওকে তাই দেখেছি একটু সেলাই করলে ও চলে আসছে। এসব তা যাই হোক, তো এবার আমি ওই জন্য আমি পুরানো সেদিনের কথা গানটা ভালো লাগে, রবীন্দ্রসঙ্গীত ভীষণ প্রিয়, আমি রবীন্দ্রসঙ্গীত শিখতামও, তা ভীষণ আমার রবীন্দ্রসঙ্গীত প্রিয়। তাই যে তার তারগুলো তো কিনতে পাওয়া যায়, এরকম তার লাগবে, স্টিক, এরকম স্টিক বানিয়ে নিতে হবে আর কি। আর আমার বাড়ি দুর্গাপুর, দুর্গাপুরে একটা দোকানে সানন্দা নাম, মামলা বাজারে, সেখানে এই স্টিকগুলো পাওয়া যায়, কেমন মানে তৈরি করে, মানে কেটে তৈরি করে ওই সবুজ ওই ওইটা দিয়ে একদম তারটা সবুজ করে করা যায়, তৈরি করা যায়, মানে কেনা যায় ওই দোকানে। তাই আমার ওগুলো কবেকার সে কেনা ছিল, প্যাকেটটা পেয়েছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই ছিটটাকে বলে রুবিয়া ছিট, হ্যাঁ, এগুলো মার দেওয়া ছিট। হ্যাঁ, তোমরা ঘরে যে কোনো ধুতিও বেশি করে মার দিয়ে করলে দেখতে পারো, যে করতে পারো, ধুতিটাকেও নীল রঙ দিয়ে লাল রঙ দিয়ে করতে পারো, ফুল হতেই পারে, কিন্তু বেশি করে মার দেবে। হ্যাঁ, তাই এগুলো কিনতে পাওয়া যায়, এগুলো রুবিয়া ছিট। আমি জানি না এখানে কোথাও পাওয়া যায় কিনা, এটা দুর্গাপুরের সানন্দা দোকানে কিনেছিলাম মামলা বাজারে, তা জানি না এখানে পাওয়া যায় কিনা। তা আমার কবেকার তো কেনা ছিল, তাই দেখাচ্ছি। তা একটা না তৈরি করাও ছিল জানো, নাহলে আমি ভুলেও গিয়েছিলাম পাপড়ি পাপড়িগুলো কীভাবে করতে হয়। মনে আছে গোলাপ ফুল করেছি, খুব সুন্দর দেখতে হতো, পুরো কেনা গোলাপ ফুল। এবার দীর্ঘদিন প্র্যাকটিস করিনি, ভাবলাম ভুলে গেছি মনে করেছিলাম। তা দেখো একটা এই এইটা পেলাম বলে মনে পড়লো। এটা এটা কী নিয়ম জানো, বর্গক্ষেত্রের মতো আর কি, মানে চারটে কোণই সমান সমান, হুম, মানে দুই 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 বা চার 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 এরকম করে যা হবে, চারটে কোণে দুই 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 বা চারটে কোণে তিন তিন তিন, এভাবে মাপ নিতে হবে, কেমন, বর্গক্ষেত্র আকারে। এবার ভাঁজ করাটা আমি ভাগ্যিস একটা ছিট আমার ভাঁজ করাই ছিল, তাই আমার মনে এসছে, নাহলে সত্যিই আমি পাপড়িটা পারতাম না। তাই যেহেতু মনে এসছে তাই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে তোমরা প্র্যাকটিস করো, আমি সে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাপড়টা কাটতে হয় আর কীভাবে পাপড়িগুলো বানাতে হয়। সামনে ভিডিওতে আমি গোলাপ ফুল তৈরি করে দেখিয়ে দেবো। খুব সুন্দর গোলাপ ফুল দেখতে সত্যিই ভালো লাগে, মানে কেনাও মনে হয় এত সুন্দর গোলাপ ফুল পাওয়া যাবে না। তোমরা দেখো, আমার আমি কি তোমরা ভালো করে শিখে নাও। তাই এই দেখো ভাগ্যিস এটা পেয়েছিলাম, এই চিটটা ভাঁজ করাই আছে, আমি ভুলেই গেছিলাম ভাঁজ করার ফর্মুলাটা ভুলে গেছিলাম। প্রত্যেক জিনিসই তো ফর্মুলা আছে না, তাই আমি ভুলে গেছিলাম। আমি শুধু মনে আছে চার কোনা কাটতে হয়, তারপরে কী করে পাপড়ি করতে হয় আমি একদম ভুলে গেছিলাম। তাই আমার খুব আনন্দ লাগছে পেয়েছি, তাই সত্যি কথায় আমার সত্যিই খুব ভালো লাগছে। এবারে এইটা আমি তাই ওই ছিটটা ওর মাপিয়ে আমি কাটছি। দেখো না আমার বিড়ালটা কী করছে, ও সেলাই ও শিখবে। তা দেখো এভাবে তা পাপড়িগুলো করতে হয় দেখিয়ে দিচ্ছি, কী কীভাবে পাপড়িগুলো করতে হয় দেখিয়ে দিচ্ছি। সামনে ভিডিওতে ভালো করে দেখিয়ে দেবো আমি আবার। তোমরা গোলাপ ফুলের পাপড়িটা আমার চ্যানেলে শিখে নাও। তা যে কোনো তোমরা এই কাপড়গুলো কিনতে পারো, রুবিয়া কাপড়, হ্যাঁ রুবিয়া। যদি তোমরা কাপড়গুলো কোথাও কিনতে না পারো তাহলে আমার মতে পাতলা পাতলা, খুব পাতলা হয়, হ্যাঁ, যে কোনো ঘরের পাতলা ওড়না, ওড়না টোড়না আছে না, ওড়না এরকম, সেগুলো বেশি মার দেবে, মার, হ্যাঁ, রিবু রিবাই টিবাইতে বেশি করে মারটা বেশি দেবে, করে দেখতে পারো, জানি না হবে কি না, তা চেষ্টা করতে পারো। নাহলে এরকম ছিট যে কোনো দোকানে যদি পাও, এখন তো সব ফোনে সব কিনতে পাওয়া যায়। তোমরা যে বলো যে রুবিয়া ছিট, রুবিয়া ছিট, হ্যাঁ, গোলাপ ফুল করার রুবিয়া ছিট বললে সার্চ করে যদি পাও তাহলে কিনো। তাতে এইভাবে ফুলের স্টিকগুলো খুব সুন্দর ফুলের পাপড়িগুলো হচ্ছে। এভাবে প্রথমে না ছোটো ছোটো স্কোয়ার করে, ছোটো ছোটো স্কোয়ার করে, ছোটো ছোটো এই একই ফর্মুলা পাপড়ি করে নিতে হবে। তারপরে তার থেকে একটু বড়ো, তার থেকে তার থেকে একটু বড়ো, এবার চারটে পাপড়ি করতে হয়, হ্যাঁ চারটে লাইন ধাপ ধাপ মনে করে, তারপরে ওই তারটা দিয়ে সুতো দিয়ে বাঁধতে হয়, এটা আমার মনে আছে। কিন্তু পাপড়ি পাপড়ি হচ্ছে এই চারকোনাটা কীভাবে ভাঁজ করতে হয় সত্যিই ভুলে গেছিলাম। সত্যি ঈশ্বর আছে, ওই একটা ভাঁজ করা পেয়েছি বলে আমি মনে করলে এভাবে করতে হয় মনে করলাম, তাই তোমাদেরকে তাই শিখিয়ে দিচ্ছি। কারণ আমার সেই পুরানো সেদিনের কথা, সেই কবেকার এই গোলাপ ফুলটা শিখেছিলাম, তখন অনেক বানাতাম, বাপের বাড়িতে আছেও গোলাপ ফুল এই বড় বড় বানানো। হুম, তা আমার একটা দিদি শিখিয়ে দিয়েছিলো, সেই দিদিটার নাম মিঠু দিদি। মিঠু দিদি মিঠু দিদি না যাই শিখতো আমাকে বলতো, মিলি তুই শিখে নে, আমরা ভুলে যাবো, তোর খুব মনে থাকে। তা আমি নিজেই ভুলে গেছিলাম। সত্যি এই পাপড়িটা একটা পেলাম বলে মনে পড়লে এই হয় সেলাই জিনিসটাই মানে প্র্যাকটিস না করলে ভুলে যাবেই। তা ভাগ্যিস একটা পাপড়ি ছিল বলে পারলাম, তোমাদের শেখাতে পারছি। এইভাবে চার কোনা চার কোনা কেটে নেবে, দেখো সমান, হ্যাঁ, তিন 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 বা দুই দুই, প্রত্যেকটা সমান বর্গক্ষেত্র আকারে চার কোনা, কেমন প্রত্যেকটা সমান একদম, হ্যাঁ, চার সাইডই সমান, কেমন এটা মনে রাখবে। এবার তোমরা এইভাবে কাটবে। তা আমি দেখাচ্ছি কীভাবে পাপড়িটা করবে, দেখে নাও। এবার ক পিস কাটবে কী করবে আমি সামনে ভিডিওতে দেখিয়ে দেবো। আমি নিজে তো অনেকদিন পরে এটা করছি, আমিও করে দেখবো ফুলটা করতে কটা কী লাগে। তারপর তোমাদের ফুল নেক্সট দিনে গোলাপ ফুলের স্টিকে ফুল বানিয়ে দেখিয়ে দেবো। খুব সুন্দর দেখতে হয়, তোমরাই কমেন্টে জানাবে কেমন দেখতে হয়েছে। হয়তো আজকে দেখতে পাচ্ছ না, সামনে ভিডিওতে গোলাপ ফুলটা দেখাবো, তোমরাই বলো কেমন। আমার মনে হয় কেনা কেনা এত সুন্দর পাওয়া যায় না, খুব সুন্দর দেখতে লাগে।
এই এই ভাঁজটা দেখো, এই এইভাবে ভাঁজটা করতে হয়, কেমন? এই এই যেহেতু মাপ দেওয়া তো ভালো করে প্লেন করলি না পুরো প্লেন হয়ে বসে যাচ্ছে। আবার একবার করতে হবে ত্রিভুজ ট্রায়াঙ্গুলার, হ্যাঁ এইভাবে। এইবার দেখো দুটো কোণকে নিয়ে পাকাতে হবে হাতের জোরে টেনে, যেহেতু রুবিয়া ছিট মাপ দেওয়া ছিট আছে, টানলি না টানা যাচ্ছে, কেমন? যেমন খুশি টানা, কোনাকুনি করলে না অনেকটা টেনে যাচ্ছে, ইলাস্টিকের মতো ব্যাপার, বুঝলে তো, ছিটটা হয়ে যাচ্ছে। এই এবার টানা যাচ্ছে, এবার হাতে করে পাকিয়ে নিতে হবে। এবার পাপড়িগুলো তোমরা প্র্যাকটিস করো। তোমরা দেখো কোনো ঘরে যদি পাতলা কোনো ছিট থাকে না, সেটাকে মাপ দিয়ে রিভাইভ দিয়ে বা ভাতের মাপ দিয়ে যেমনভাবে মাপ দিতে মাপ দাও। আগে তো ভাতের মাপ দিয়েও বিছানার চাদর ফাদর দিতে, এখন কিছু কেউ দেয় না, অনেকে বলে এঁটো হয়ে যায়, এসব ব্যাপার আছে। তোমরা রিভাইভ তো কিনতে পাওয়া যায়, সে দিয়ে মাপ দিয়ে তোমরা দেখতে পারো, কেমন? এগুলো সে পুরনো ছিটটা আছে বলে আমি এটা মনে এসছে না, আমি একদম ভুলে গেছিলাম। তাই পুরনো ছিটটা ভাঁজটা ভাঁজটা করা অবস্থায় রাখা ছিল, আর এতদিন খুঁজে পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হচ্ছে পাপড়িগুলো তোমরা বলো, হ্যাঁ কেমন হচ্ছে। সামনে ভিডিওতে আমি গোলাপ ফুলটা শিখিয়ে দেবো, কেমন? যখন পাপড়িগুলো পেরে গেছি তাহলে গোলাপ ফুল তো আমার মনে আছে, ওটা আমার মনে আছে। ছোটো ছোটো চারকোনা করতে হয়, তারপরে তার থেকে একটু বড় চারকোনা করতে হয়, তার থেকে বড় চারবার করতে হয়, চারটে স্টেপ, হ্যাঁ। তারপরে সুতো দিয়ে এই কাঠিটা দিয়ে বাঁধতে হয়, প্রথমে ছোটোগুলো বাঁধতে হয়, তারপরে তার ছোটোর থেকে বড়, তার তার থেকে বড়, তার লাস্টে একদম বড় বড় পাপড়ি। এইগুলো সেলো টেপ বলে, এগুলো সবুজ রঙের সেলো টেপ কিনতে পাওয়া যায়, এটা তার এ করে পাকিয়ে পাকিয়ে সামনে ভিডিও দেখিয়ে দেবো। টাটা।